আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Murshedul Alam আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ আমরা কথা বলবো পেয়ারার মরিচা রোগ নিয়ে। এটা হলো লাল মরিচা রোগ। কয়েকটা কাজ করলে এই রোগটা আর দেখা দেবে না। এখন সমস্যা হলো এই রোগটা কেন হয়? সাধারণত ছাদ দেখা যাচ্ছে ছাদ পরিষ্কার রাখলেন না, আবার ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক আপনারা প্রয়োগ করলেন না, সেক্ষেত্রে এই লাল রোগটা, লাল মরিচা রোগটা দেখা যায়। এই লাল মরিচা রোগটা হলে কী সমস্যা হয়? সমস্যাটা হলো এই লালচে রোগটা যখন হবে পেয়ারার কাছে, তখন দেখবেন যে আপনার ফুল ফল ঝরে পড়বে, আপনার যে পাতাগুলো ঝরে পড়বে। এখন এই সমাধান কয়েকটা কাজ করলে এই সমাধান চলে আসবে। এখন বিষয় হলো এই রোগ হলে আপনার ভয় পাওয়ার কোনো কিছু নাই যে রোগ হয়ে গেছে পেয়ারা হবে কিনা, আর পেয়ারা হলেও পেয়ারা থাকবে কিনা, ফুল হবে কিনা, সমস্যা নাই। আমি সমাধান দেবো ইনশাল্লাহ, আপনারা দেখেন। আর যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর নতুন হলে শেয়ার করে দেবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, কোথাও মিস করবেন না, মিস করলে কিন্তু সমস্যা। আর সমস্যাটা কি হবে যে মিস করে ফেলছেন, পরে বলবেন যে ভাই আপনি তো দেখালেন কিন্তু আমার তো এই সাথে আমার সাথেও পেয়ারাতে এই সমস্যা হয়েছে কিন্তু সমাধান হয়নি। কিন্তু আমি বলবো আপনি পুরো ভিডিও দেখেন, আমি পুরো সমাধান দেবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর অবশ্যই অবশ্যই আমি যেভাবে দেখাবো আপনারা সেভাবে করবেন। এটা কোনো ভয়ানক রোগ, কিন্তু এই রোগেরও সঠিক সমাধান আছে, যে সমাধান আমি আপনাদেরকে দিব অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে। আপনাকে এক টাকা খরচ করতে হবে না ইনশাল্লাহ। আসেন দেখেন, পুরো ভিডিও দেখেন, পুরো স্কিপ করবেন না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আসেন। আক্রান্ত পাতা ও ডালগুলো আমরা ছাঁটাই করে নেব। আর ছাঁটাই করে নিয়ে আমরা অবশ্যই এগুলো অনেক দূরে ফেলে দেবো বা ধ্বংস করে দেবো বা পুড়ে ফেলবো। আর যে পাতাগুলো ঝরে পড়ছে মাটির মধ্যে, সে পাতাগুলো আমরা সংগ্রহ করে ধ্বংস করে দেব। এরপর আমরা সার প্রয়োগ করব ও পরিচর্যার মাধ্যমে গাছের বৃদ্ধি ঠিক রাখার চেষ্টা করব। আমরা ডালপালা ছাঁটাই করার পর আমার গাছটাকে এভাবেই ছেড়ে দেব না। আমরা একটা ঘরোয়া পদ্ধতিতে একটা ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহার করব, যেটা আমি বাড়িতে তৈরি করব। তৈরি করার পর আমরা গাছে এটা স্প্রে করব। এখন আমার এই ছত্রাকনাশক বা কীটনাশক বানানোর জন্য হলুদ, পানি ও ডেটল লাগবে। ডেটল বলতে হলো হেন্ড ওয়াস। আমি অবশ্যই হাফ লিটার পানিতে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া নিয়ে নিলাম। আপনাদের সবার বাসাতেই হলুদ গুঁড়া অবশ্যই থাকবে। এরপর আমরা নিয়ে নিলাম হলো হেন্ড ওয়াস। আপনাদের যাদের বাসায় হেন্ড ওয়াস নেই তা অবশ্যই আপনারা সাবানের গুঁড়া বা সাবানের পাউডারটা ব্যবহার করবেন হাফ চামচ পরিমাণ।
এরপর আপনারা সুন্দর করে পানির সাথে মিক্স করে নেবেন হলুদ ও হেন্ড ওয়াস। এরপর পুরো গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন এই কীটনাশক বা ছত্রাকনাশকটি। আপনারা অবশ্যই মাসে দুবার 15 দিন পর পর এই ছত্রাকনাশকটা ব্যবহার করবেন। এর ফলে আপনার গাছে কোনো ধরনের রোগ বালাই হবে না, কারণ রোগ বালাই হয় সাদামাছির বা পোকামাকড়ের কারণে বা ছত্রাকের কারণে। এরপর আপনারা অবশ্যই একটি লিকুইড সার ব্যবহার করবেন, সেটিও আমরা বাসায় তৈরি করব। প্রথমে নিয়ে নেব আমরা কলার ছোলকা, এরপর নিয়ে নেব হলো এলোভেরা, এরপর ডিমের খোসা, এরপর আলুর খোসা। এই চারটি উপাদান আমরা পানির মধ্যে একটি একটি করে নিয়ে নিলাম। দেখেন, প্রথমে নিলাম কলার খোসা, এরপর এলোভেরা, এরপর হলো আপনার আলুর খোসা, এরপর ডিমের খোসা। এই চারটা উপাদান আমরা পানির সাথে সুন্দর করে মিক্স করে নেব। এরপর আমরা এভাবেই 3 দিন রেখে দেব। দেখেন, 3 দিন পর ঠিক এরকম কালার আসবে। আপনারা এই সারটি 2 মাস পর পর, মানে 80 দিন পর পর এই সারটা গাছের গোড়ায় দিলে আপনার যে ফল বা ফসল 4 গুণ বৃদ্ধি পাবে। দেখা যাচ্ছে যে গাছে আমরা 1 কেজি বা 1.5 কেজি পেতাম, সেখানে আমরা 6 কেজি বা 7 কেজি পরিমাণ ফসল বা ফল পাবো। আপনারা সরাসরি এই লিকুইড সারটা একদম গাছের গোড়ায় ব্যবহার করবেন। আপনারা যদি আমার এই ভিডিও থেকে উপকৃত হন, অবশ্যই আপনারা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।